নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ এমন এক বশীকরণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, মহা মায়াবী বশীকরণ। যে কোনো নারীকে আপনি একটা ফটো দিয়ে আপনার বিছানায় হাজির করতে পারবেন, সে বিবাহ হোক বা আইবুড়ো হোক। আপনি মনে মনে ভালোবেসেছেন যে এই মহিলাটাকে আমি কাছে পেতে চাই, কেন চিন্তা করছেন? এই ডিসপ্লে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করুন আর সেই মনের মানুষ আপনার কাছে হাজির করে নিন। আপনি মনে মনে চিন্তা করছেন যে আমাকে ওই মেয়েটাকে আমাকে বিয়ে করতে হবে, আপনি পারছেন না, কেন চিন্তা করছেন? কাম কামিনী মোহিনী বশীকরণ করে আপনার কাছে আমি হাজির করে দেব। তাই তো বলছি, কেন দেরি করছেন? আপনি ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন। সারা পশ্চিমবঙ্গে এই রকম বশীকরণ পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। আপনি অনেক জায়গায় কাজ করেছেন, প্রতারণা হয়েছেন। আপনি অনেক হাফিজ সাহেবের কাছে কাজ করেছেন, প্রতারণা হয়েছেন, কিন্তু কোনো বশীকরণ সফলতা হয়নি। তাই বলছি, সামান্য একটা ফটো দিয়ে যে কোনো মহিলাকে, সে বিয়ে হলা হোক বা বিয়ে ছাড়া হোক, আপনি তার কাছে যেতে পারবেন বা পৌঁছাতে পারবেন। সেই মহিলাকে আপনি টেনে আপনার বিছানায় শোয়াতে পারবেন। তাই চ্যালেঞ্জ দিয়ে আমি বশীকরণ কাজ করে দেখি। কাম কামিনী মোহিনী বশীকরণ, ভাজা বালি চালান, আমার কাছে অনেক ধরনের বশীকরণ আছে। এই রকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে পাবেন না। আমি নিজেও বশীকরণ কাজ করে আমি পরীক্ষা করে দেখেছি। হ্যাঁ, সঠিক বশীকরণ না হলে আমি কাজ করি না। আমি যে কোনো বশীকরণ আগে আমি নিজে ট্রাই করি, তারপরে ভক্তগণেদের মধ্যে তাদের আমি কাজ করি। তাই বলছি, এইরকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে পাবেন না। তাই তো বলছি, কেন দেরি করছেন? অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন আর আপনার মনের মানুষ আপনি হাজির করে নিন। যে কোনো ধরনের বশীকরণ আগে আমি নিজে ট্রাই করে দেখি যে এটা কাজটা কতটা হলো বা আদৌ সত্য কিনা, তারপরেই আমি লোকের কাজ করি। কেন? কাজ গ্যারান্টি সহকারে 100% গ্যারান্টি। কাজ না হলে আপনার যে উপকরণ কিনতে টাকা খরচা হয়েছে আমি টাকা রিটার্ন করে দিই। তাই তো বলছি, চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি বশীকরণ। আপনি যে কোনো ধরনের মহিলা আছেন বা আপনি একটা পুরুষকে বশীকরণ করতে চাইছেন, করতে পারবেন। বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামীকে হাজির করে দেবো আমি চ্যালেঞ্জ সহকারে। শুধু একটা ফটো দিয়ে বা এক নাম দিয়ে বশীকরণ, এমন বশীকরণ সারা পশ্চিমবঙ্গে পাবেন না। নমস্কার।